ভাঙ্গো। এই, ওটা ফাটাও, এই ওটা ফালাও ওই জায়গা। ওই ওটা হবে না, হবে না, খেলবো না, দাও। হ্যাঁ, সব সব, হ্যাঁ দাও। ওই সব দাও, সব নিয়ে আসা হইতেছে, সব দরবারের যত জিনিস আছে। সমস্ত ভাই,
আরে এসে ওনার জুতা
হযরতের
আমার জুতা হারাই লাইছি বুঝছেন, সত্যি লাগবে গনিমতের মাল।
হারাই গেছে, এক শোধ করতে লাগবো না।
কবরের ভিতরে দেখলাম কতরি, ওর ভিতরে কুত্তা শুয়েছিল, উঠে ফেলানো হয়েছে, না এমনি মাটি রয়েছে শুধু। মাশাআল্লাহ, জীবনে যত রাগ আছে বাইরে ঠান্ডা করেন। শয়তানের সার্টিফিকেট,
এটা হলো মেয়র, নুরুল মেয়র,
হ্যাঁ হ্যাঁ, শয়তানের সার্টিফিকেট দাও, শয়তানের সার্টিফিকেট।
মেয়েদের নুর না।
আল্লাহু আকবার। শয়তানের খেল খতম হলো। আল্লাহু আকবার তাকবীর বলো। শয়তানের খেল খতম হলো, শয়তানের খেল খতম, শয়তানের খেল খতম শেষ, শয়তানের খেল খতম, বাড়িঘর সব আলহামদুলিল্লাহ,
ভণ্ড পাগলের ভণ্ড আস্তানা শেষ, ভণ্ড পাগলের ভণ্ড আস্তানা শেষ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা গরমবাসীকে কবুল করুক, হেদায়েত দেখ। দাও সব, দাও, দাও সব, দাও, দাও সব, আনে দাও। হ্যাঁ মাশাআল্লাহ। এই যে বড় ভাই আমার রাজপথের লড়াকু সৈনিক, দাও, হ্যাঁ দাও, চাঙ্গা দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওর লাশটা এই জায়গা দিলে ভালো হইতো, এই জায়গা দিয়ে পুরাইতে পারলে ভালো হইতো লাশটা। ওই মগ নিও না, মগ পুরা দাও, মগ পুরা দাও। শয়তানের লাশটা রে এই জায়গা পুরা দিলে ভালো হইতো। শয়তানের
লাস্ট পুরাইতে হয়েছে আলহামদুলিল্লাহ, লাস্ট সাকসেসফুল, সাকসেস সাইড ভাই।
হ্যাঁ, মধু আগামী 3 দিন ডেলিভারি চার্জ ফ্রি। আগামী 3 দিন মধু। কি অবস্থা ভাই, কেমন আছেন? হ্যাঁ,
দেখেন আগুন ধরে যাচ্ছে, দেখেন।
আগুনে কি তাপ রে ভাই, এদিকে বেরিয়ে যাবো, এদিক দিয়ে। আগুনে কি তাপ দেখছেন? এই খেলনা গাড়ি কার ভাই?
না, এটাই তো আমি ফেলাইলো।
দেন তো।
এই বোকা চোদা, তো ঠিক মারিয়া লাগে ভিডিও করবেন কইছি, এটা না রে ভাই,
চলে ভাই, চলে চলে চলে। না করলে তো আমি এমনি আগে দিলাম দিয়ে দিছি।
কি ধরনের কথা বোকা, কোন দিকে এটা একটা মানুষের প্রেস্টিজ আছে না? এই এটা নিলাম উঠে এটা নিয়ে আপনার কোনো দোষ
ঠিক আছে রে ভাই, সবই পুরা দাও, তুমি ওটাও সব পুরা দাও। কথা কও কে আবার তুমি কথা বলো কে? শালা বলো শালা, ওটা পুরা দাও তুমি, কথা কও কে? আবার আবার তাকাই রে, ওটা পুরা দে। কথা হচ্ছে লাইভ তো আর তোমার আমি পার্সোনাল ভিডিও করতেছি, 15 জন দেখতেছি, দাও আর 10 মিনিট আগে তুমি ওটা পুরা দাও, তুমি আমাকে দাও, দাও ভাই, আশা পূরণ করে দাও, দাও পূরণ করে আশা তোমার।